প্রিয় উপস্থিতিবৃন্দ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, আমার সামনে ভাই বোনে যারা আপনারা বসে আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই কোনোদিন দেশের স্বার্থের সঙ্গে আপোষ করেননি এবং আপোষ করেননি বলেই সেদিন খালেদা জিয়া বলতে পেরেছিলেন, ওদের হাতে আছে গোলামীর জিঞ্জির, আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা। এই কথাটা দেশনেত্রী খালেদা জিয়া কয়েক বছর আগে বলেছিলেন, কিন্তু এই কথাটা যে কত সত্য, কত সত্য এবং কত সত্য, মাত্র কয়দিন আগে নিশিরাতের সরকারের মন্ত্রীরা সেটি প্রকাশ্যে বলে ফেলেছে জনগণের সামনে। যে কথাটি আমরা বছরের পর বছর বলেছি, এটি তারা প্রমাণ করে দিয়েছে যে তাদের ভিত্তি। বিএনপি যেমন বিশ্বাস করে, বিএনপির সকল প্রকার রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। আজ ঠিক একইভাবে দিনের আলোর মতন সত্য যে এই যে আজ নিশিরাতের যেই সরকার, তাদের যে দল, তাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।